আমাদের বিশেষ করে বাংলাদেশের ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে জাতির এখন কি অবস্থা দেখেন। উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার পরে আমাদের ছেলে মেয়েদের অবস্থাটা দেখেন, চলছে খুনাখুনি, তারপরে চলছে আপনার মারামারি, চলছে মানুষের প্রতি জুলুম, চলছে রাত দিন মানুষকে অপহরণ, গুম, হত্যা, চলছে দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে জেনা। উচ্চশিক্ষায় শিক্ষিত, তারপরও ওই উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েদের দ্বারাই এই পাপগুলো হচ্ছে। তারপরে মানুষের প্রতি করছে জুলুম, নির্যাতন, মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করছে, শিক্ষার কারণে, কলমের কারণে মানুষের সম্পদ অন্যায়ভাবে দখল করছে, টাকার কারণে, ক্ষমতার কারণে মানুষের সম্পদ অন্যায়ভাবে দখল করছে, অথচ উচ্চশিক্ষায় শিক্ষিত। উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার পরে একটা ছেলে মেয়ে রাত দিন দুপুরে প্রকাশ্য দিবালোকে জেনায় লিপ্ত হচ্ছে, কিন্তু তার বিবেকে একটুও বাধা দিচ্ছে না। একটা মানুষ আরেকটা মানুষের গলায় ছুরি চালাচ্ছে, একটুও মন কাঁপছে না, বাধাই দিচ্ছে না তার বিবেক, দিব্যি সে পাপ কাজ করে যাচ্ছে। উচ্চশিক্ষায় শিক্ষিত। তাহলে যেই শিক্ষা অর্জন করার পরে মানুষের মনে মানবতাবোধ জাগ্রত হয় না, যেই শিক্ষা অর্জন করার পরে মানুষের মধ্যে মূল্যবোধ জাগ্রত হয় না, যেই শিক্ষা অর্জন করার পরে মানুষের মধ্যে আপনার স্নেহ, মমতা, ভালোবাসা জাগ্রত হয় না, যেই শিক্ষা অর্জন করার পরে কোনটা ভালো কোনটা মন্দ এটা বিচার করার যোগ্যতা অর্জন হয় না, যেই শিক্ষা অর্জন করার পরে তার রবকে জানা যায় না, কালেমা সম্পর্কে জানা যায় না, ইসলাম সম্পর্কে জানা যায় না, ওইটা কখনোই উচ্চ শিক্ষা হতে পারে, বরং ওইটা হচ্ছে সর্বনিম্ন নিকৃষ্ট শিক্ষা। কিভাবে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু ফি আসফালা সাফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানুষকে সুন্দর অবয়ব দিয়ে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সবচেয়ে সম্মানিত করেছি, সুন্দর করে উত্তম অবয়ব দিয়ে শ্রেষ্ঠ হিসেবে আমি বনি আদমকে সম্মানিত করেছি, সৃষ্টি করেছি। এবার বনি আদমের সম্মানটা বনি আদমে ধরে রাখতে পারবে যদি কোরআন এবং সহিহ হাদিসের শিক্ষা অর্জন করে তার রবকে জানে, জানার পরে যদি সে তার রবকে মানে, কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে, তাহলে সে তার সম্মানটা ধরে রাখতে পারবে, সে শ্রেষ্ঠ। আর উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও যদি সে প্রকাশ্য দিবালোকে জেনা করে, বিবেকে বাঁধে না, খুনাখুনি করে বিবেকে বাঁধে না, মানুষের প্রতি জুলুম করে বিবেকে বাঁধে না, অত্যাচার করে অন্যায় করে বিবেকে বাঁধে না, ভালো কাজ করে না তারপরে অনুশোচনা আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা শ্রেষ্ঠ ছিল বটে, যেহেতু তারা উচ্চ শিক্ষায় শিক্ষা অর্জন করেছে, কিন্তু সবচেয়ে উচ্চ শিক্ষার যে কিতাব কোরআন এবং সহিহ সুন্নাহ, ওই সম্পর্কে সে জ্ঞান অর্জন করে নাই, এবং সে আমি আল্লাহর সম্পর্কে জ্ঞান অর্জন করে নাই, সে আমি আল্লাহর অবাধ্য হয়েছে, এই জন্য আমি আল্লাহ তাকে আবার নিকৃষ্ট করে ছেড়েছি। তাহলে আপনার আমার উচ্চ শিক্ষাটাও কখনো নিকৃষ্ট রূপে রূপান্তরিত হয়েছে কখন? যখন উচ্চ শিক্ষা অর্জন করেও আল্লাহকে চিনলাম না। আল্লাহ বলেন এই শিক্ষাটা উচ্চ শিক্ষা না, এটা সবচেয়ে নিকৃষ্ট শিক্ষা। আল্লাহ বলছেন এটা উচ্চ শিক্ষা হতে পারে না। উচ্চ শিক্ষা ওইটাই যেটা অর্জন করলে নিজেকে জানা যায়, যেটা শিখলে পরিবারকে বোঝা যায়, জানা যায়, যেটা শিখলে সমাজকে বোঝা যায়, মানবতা বোধ আসে, বিবেক জাগ্রত হয়, অনুভূতি অনুশোচনা জাগ্রত হয়, যেটা অর্জন হলে মানুষের প্রতি জুলুম করতে গেলে বিবেকটা কেঁপে ওঠে, নির্যাতন করতে গেলে, অন্যায় করতে গেলে, কাউকে হত্যা করতে গেলে বিবেকটা কেঁপে ওঠে। যেই শিক্ষা অর্জন করলে আল্লাহ সম্পর্কে জানা যায়, তার রাসূল সম্পর্কে জানা যায়, পরকাল সম্পর্কে জানা যায়, ওই শিক্ষাটাই উচ্চ শিক্ষা। ওইটা যারা শিখবে, ওইটা যারা অর্জন করবে, তারাই হচ্ছে সবচেয়ে উচ্চ শিক্ষার শিক্ষিত মানুষ।